এখানে চিকেন স্যুপ বানিয়েছি, দেখো বন্ধুরা কেমন হয়েছে। আমি ঢেলে নিচ্ছি বাটিতে, দেখো।
আমার এটা দেখে ঘৃণা করে।
আলু দিয়েছি, পেঁপে দিয়েছি, আর দিয়েছি বরবটি, আর দিয়েছি গাজর। সবার শরীর খারাপ, তাই এই চিকেন স্যুপটা বানিয়েছি। আমারও শরীর খারাপ, তো ভাবলাম সন্ধ্যাবেলায় এটা খেতে খুব ভালো হবে, তাই বানিয়ে নিলাম। একটু খেয়ে দেখি কেমন হয়েছে বন্ধু। দাদা
না, আমি এখন খাবো না,
একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো। গরম নেই, আমি ঠান্ডা করে নিয়ে এসেছি।
ভালো না, পচা তেল তেল হয়ে গেছে।
তেল তেল হয়েছে, দিয়েছি বাটার, তেল দিইনি দাদা। না
খাবো না দিদা, বন্ধুদের গরম।
আরে না খেলে কি করে যুদ্ধ করবা তরোয়াল নিয়ে?
আমি এখন বন্ধুদের
বলো তো বন্ধুদের, তরোয়াল বলো তো।
না, বন্ধুরা হাসবে,
না হাসুক, বলো বলো বন্ধুদের, বলো তরোয়াল বলো, বলো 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 বলো, জোরে বলো।
তবে আর বলবো না। তরলাল
আবার বলো, শুনতে পাইনি।
না বলবো না, বন্ধুরা আবার হাসবে।
হাসুক বন্ধুরা।
এই
আমার নাতি ছেলে কেমন কথা বলে শুনবে না? খেয়ে খেয়ে গায়ে জোর করে তারপর তরোয়াল নিয়ে যুদ্ধ করব।
না, তুমি যুদ্ধ করো, আমি দেখবো। তুমি খাচ্ছ।
অনেকটা করেছিলাম বন্ধুরা, মেয়ে খেয়েছে, ছেলে খেয়েছে, নাতি ছেলে খেয়েছে, আর আমার জন্য এতটা রেখেছে। মানে বড়মশাই খাবে নাকি, তা খাবে না যাত করে আমারই খেতে হবে। বড়মশাইকে বললো যে, নাতি ছেলে বললো দাদু একটু স্যুপ খাবে? বললো না আমি খাবো না। তা আমি একাই নিয়ে বসেছি। তা রাতের খাবার মনে হয় আর অন্য কিছু লাগবে না, এটাই খেয়ে শুয়ে পড়বো বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো।
বন্ধুরা, এই টাকা গরুর গাড়ি, পাটিটা গরুর গাড়ির বলো একটু।
তোমার গরুর গাড়ি দেখাও।
এই যে
হ্যাঁ দেখাও কেমন হয়েছে বন্ধুদের কাছে বলো।
কেমন হয়েছে গরুর গাড়িটা?
তাহলে
ওই দেখো, এই দেখো ঘোড়াও।
না অত দূর ঘুরালে অন্ধকার, ওদিকে দেখতে পাবে না। বন্ধুদের টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা।